সুস্মিতা সাহা আবারও উঠে এলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এইবার কারণ একটি দামি গাড়ি। পলাশ সাহার মৃত্যুর পর থেকে একের পর এক বিতর্ক ঘিরে রেখেছে এই তরুণীকে। এবার গোপন সূত্রে জানা গেছে, সুস্মিতা সাহা সদ্য কিনেছেন একটি বিলাসবহুল প্রাইভেট কার, যার বাজার মূল্য প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা। স্থানীয় একটি শোরুম থেকে গাড়িটি বুকিং দেওয়া হয়েছে পুরো নগদ টাকায় এবং গাড়িটির রেজিস্ট্রেশনের জন্য কাগজপত্র ইতিমধ্যেই প্রস্তুত বলে জানা গেছে। এই গাড়ি কেনা নিয়ে আবারও শুরু হয়েছে সমালোচনার ঝড়। মানুষ প্রশ্ন তুলছে, পলাশ সাহার মৃত্যুর কয়েক সপ্তাহের মধ্যে কিভাবে এমন একটি ব্যয়বহুল গাড়ির মালিক হলেন সুস্মিতা সাহা? অনেকে বলেছেন, এটি সম্ভব হয়েছে পলাশ সাহার ব্যাংক অ্যাকাউন্ট ও স্থাবর সম্পত্তি হাতিয়ে নেওয়ার মাধ্যমে। অন্যদিকে সুস্মিতার ঘনিষ্ঠরা বলছেন, এই গাড়ি সম্পূর্ণ তার নিজের উপার্জনের টাকা দিয়ে কেনা হয়েছে এবং এই নিয়ে অহেতুক নোংরা রাজনীতি করা হচ্ছে। তবে একাধিক আইনজীবী বলছেন, যদি এই গাড়ির অর্থের উৎস সন্দেহজনক হয়, তাহলে তদন্তে এটি ধরা পড়তে পারে এবং তখন আইনি জটিলতা বাড়তে পারে। শেষ পর্যন্ত এই গাড়ি বিতর্ক সুস্মিতার জন্য নতুন বিপদ ডেকে আনবে কিনা, সেটি এখন দেখার বিষয়। আপনি কি মনে করেন, এই গাড়ি কেনা ন্যায্য নাকি সন্দেহজনক? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।